শীতের সকালে খেজুর গাছের রসের স্বাদ যেন এক অনন্য অনুভূতি। শীতকালে বাংলাদেশের গ্রাম বাংলায় খেজুর গাছের রস সংগ্রহ করা এক ঐতিহ্যবাহী চিত্র। ভোরের ঠান্ডা হাওয়ার মধ্যে কুয়াশাচ্ছন্ন পরিবেশে মাটির হাঁড়িতে টপ টপ করে পড়া মিষ্টি রস সংগ্রহ করা হয়। তাজা তাজা খেজুরের রস সরাসরি পান করলে এক অন্যরকম স্বাদ পাওয়া যায়, যা শীতের অন্যতম আকর্ষণ। বন্ধুরা, আমরা দেখছি সেই শীতকালের সবচেয়ে আকর্ষণীয় যে খেজুর গাছ, সেই খেজুর গাছটি কিভাবে কাটে এবং এ থেকে কিভাবে খেজুর রস সংগ্রহ করা হয় সেই পদ্ধতিটি। বন্ধুরা, শীতকালে এটি গরম অনুভূতি দেয় এবং হজম শক্তি বাড়ায়। প্রতিদিন ভোরে রস সংগ্রহের দৃশ্য, রসের ঘ্রাণ আর তার অসাধারণ স্বাদ সব মিলিয়ে শীতের সকালে খেজুর রস এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। খেজুর রস থেকে তৈরি হয় বিভিন্ন সুস্বাদু খাবার। এর মধ্যে পাটালি গুড়, ঝোলা গুড়, মোয়া, পিঠা পায়েস অন্যতম। বিশেষ করে গুড়ের তৈরি পিঠা ও পায়েস বাঙালির শীতকালীন খাবারের অন্যতম আকর্ষণ। এই রস শুধুই স্বাদেই নয়, পুষ্টিগুণেও ভরপুর। এটি প্রকৃতির চিনি সমৃদ্ধ, যা শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়। শীতকালে এটি শরীরের উষ্ণ রাখে এবং হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, খেজুর গাছের রস সংগ্রহের পুরো প্রক্রিয়া দেখতে, উপভোগ করতে শহরের মানুষ শীতকালে গ্রামে ছুটে যায়। শীতের সকালে গরম খেজুর রস পান করা এক অদ্ভুত প্রশান্তির অনুভূতি দেয়, যা আর কোনো পানীয়তে পাওয়া যায় না। সেই সঙ্গে থাকে গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ, কুয়াশায় মোড়ানো প্রকৃতি আর খেজুরের গাছের মিষ্টি ঘ্রাণ। শীতের এক অনন্য উপহার এই খেজুর রস, যা বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে যুগ যুগ ধরে। আমরা দেখলাম যে গ্রামের যে প্রকৃতি, এখন প্রায় গ্রামে কিন্তু এই খেজুর গাছ নেই বললেই চলে। তারপরেও কিছু কিছু গ্রামে এই খেজুর গাছ দেখা যায়, সত্যি অসাধারণ লাগে। আমরা দেখছি সেই খেজুর গাছের কাটার যে প্রক্রিয়া সেটি, এবং কিভাবে গাছি গাছটাকে কেটে ছেঁচে সেটা থেকে রস বের করে আনে তারই প্রক্রিয়া। বন্ধুরা, আপনারা শীতকালে গ্রামে আসুন, গ্রামের এই প্রকৃতি এবং শীতকালের যেই খেজুর রস সংগ্রহের যে প্রক্রিয়া সেটি উপভোগ করুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।